বেলা শেষে উদাস পথিক ভাবে সে যেন কোন অনেক দূরে যাবে উদাস পথিক ভাবে ঘরে এসো সন্ধ্যা সবাই ডাকে নয় তোরে নয় বলে একা তাকে পথের পথিক পথেই বসে থাকে জানে না সে কে তাহারে চাবে উদাস পথিক ভাবে বনের ভালোবেসে আধার মাথায় দিক বধুদের কেসে ডাকতে বুঝি শ্যামল মেঘের দেশে শৈল মূলে শৈল বালা নাবে, উদাস পথিক ভাবে বাতি আনি রাতি আনার প্রীতি বধুর বুকে গহন সুখের ভীতি বিজন ঘরে এখন সে গায় গীতি একলা থাকার গান খানি সে গাবে উদাসপথিক ভাবে হঠাৎ তাহার পথের রেখা হারায় গহন বাধায় আধার মাথা কারায় পথ চাওয়া তার কাঁদে তারায় তারায় আর কি পূবের পথের দেখা পাবে উদাস পথিক ভাবে